আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি আমাদের শসার বাগানে। এখন এই শসার বাগানটা আপনাদের মাঝে সুন্দরভাবে ঘুরিয়ে দেখাবো। দেখবেন আপনারা যে শসা গাছে কেমন শসা ধরছে। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন দেখা যাক। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে এখানে একটা জালি আছে, যে শসা হচ্ছে। এই যে উপরে একটা মোটামুটি অনেক বড় হয়েছে, দেখতে পাচ্ছেন যে অনেক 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 জালি আছে। এই যে একটা, এটা হলো জালি, আর এই যে একটা আছে এটা বড়, মোটামুটি অনেক বড় হয়েছে। এই যে এই যে সুন্দর, এই যে একটা, দেন আরও আছে। মানে আপনাদের কেমন লাগে শসা খেতে এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে একটা শসা, তারপরে এই যে ছোট একটা শসা, আরও আছে। কোথায় যেন বড় একটা দেখছিলাম গাইজ, দেখা যাক সে বড়টা পাচ্ছি না। এই যে একটা আছে, এটাও মোটামুটি খাওয়ার উপযোগী হয় নাই, তাও মোটামুটি ভালো। এবার এই যে একটা, এই যে একটা, এই যে এই দেখুন একেবারে কত ছোট একটা, এই যে একটা, এই যে একটা, এই যে একেবারে ছোট কচি একটা, এই যে একটা দেখুন একেবারে ছোট। যাই হোক মোটামুটি অনেক ধরছে। যে এখানেও আছে একটা, এই যে একটা আছে। আকৃতিটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে যদিও। তো আপনারা মাটিটাকে আপনাদেরকে একটু দেখাই। এই যে মাটি, এই মাটি হচ্ছে বেলু মাটিতে লাগানো, তো তাও হিসাবে মোটামুটি অনেক ভালো হয়েছে। এই যে দেখুন একটা এখানে আছে, আহ এই পাশে একটা লাইন, মোট আমরা এই মোট এখানে হচ্ছে দুইটা লাইন আছে। যে এই পাশে একটা লাইন, এই পাশে একটা লাইন। এই লাইনটাতে কত পরিমাণ শসা ধরছে তা তো আপনাদেরকে দেখাইলাম। এখন এই পাশের লাইনটাতে দেখাবো, এই পাশেরটাই কেমন ধরছে এটাও আপনাদেরকে দেখাই। তো চলুন, এই যে এখানে আবার নতুন কয়েকটা গাছ লাগানো হয়েছে। যেখানে একটা টমেটো গাছ লাগানো আছে, এই যে শসা গাছ, এই দেখুন কত ছোট গাছে ফুল ধরছে, আশা করি দেখতে পারতেছেন। এই যে একটা, এই যে এখানে দেখতে পারতেছেন এই যে ছোট শসা, শসার আকৃতি আকৃতি একটু অন্যরকম, স্বাভাবিক না। এটার জন্য কি ওষুধ দেওয়া লাগবে আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন। এই যে একটা শসা, এই যে একটা জালি শসা, এই যে দেখুন কত ছোট্ট একটা, একেবারে ছোট্ট। এই যে একটা আছে এখানে, এই যে একটা এখানে আছে। আর ফুল আছে অনেক, দেখতে পাচ্ছেন কত ফুল। এই দেখতে পাচ্ছেন ভাই, আমার এই যে আকৃতিটা আকৃতি দেখলে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে। আকৃতিটা কেমন একেবারে দেখুন। এই যে একটা, এই যে একটা, মানে এইগুলো মোটামুটি অনেক বড়, যদি একেবারে গুনে দেখাতে যাই তাহলে সম্ভব নয়। যে এই গাছটা আবার দেখুন কি রোগ হয়েছে, এটা মরে যেতে যাচ্ছে, শুকনো হয়ে গেছে, আশা করি বেঁচে যাবে, দেখা যাক। মনে হয় মেবি নিচে কেঁচো লাগছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে দেখুন এই শসাটা, এটা ছিঁড়ে দেখাই কত সুন্দর একটা শসা। আকৃতি যদিও ভালো না, তারপরেও ভালোই। বেলে মাটিতে এই যে আছে উপরে দুইটা, এই যে এই যে একটা, এই যে একটা, দেন এই যে একটা, এই যে একটা, এই যে দেখুন কত ছোট একটা গাছ, মানে এক হাতও না গাছটা। তারপর দেখুন এখানে এই যে একটা ধরছে, এই যে একটা ধরছে, ফুল আছে অনেকগুলো। এই যে একটা এই ছোট গাছ, এখানেও ফুল আছে। ও শসাও দেখি ধরছে, ছোট গাছে শসা ধরছে, তাহলে বুঝুন। এই যে একটা, এই যে একটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো আছে, এই যে একটা, এই যে একটা। আচ্ছা, এই বাগানের মেইন কাহিনীটা আপনাদেরকে একটু বলি। এটা হচ্ছে আমাদের খেতে লাগানো হয়েছিল, ওইখানে পানি উঠে যায়, তলিয়ে যায় সব কিছু, তারপরে ওখান থেকে উঠিয়ে আনে এই যে এইখানে একটু লাগাই। এখানে আপনাদেরকে একটু উপর থেকে দেখালে হয়তো বুঝতে পারবেন যে কেমন জায়গাটা। আশা করি এখন দেখতে পারতেছেন। আশা করি আপনাদের ভালো লাগছে ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন এরকম কৃষি বিষয়ক ভিডিও দেখতে কি আপনাদের কাছে ভালো লাগে এটাও কমেন্টে জানাবেন। তো দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।